প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় মুখ বন্ধ করা খামে বিচারপতি অমৃতা সিনহার এজলাসের রিপোর্ট জমা দিল CBI এবং ED. লিপস অ্যান্ড বাউন্ডসের ৮টি সম্পত্তি অ্যাটাচ করা হয়েছে। লিপস অ্যান্ড বাউন্ডসের 7.5 কোটি সম্পত্তি অ্যাটাচ করা হয়েছে বলে দাবি করেছে ED. আগামীকাল ED র যুগ্ম অধিকর্তাকে উপস্থিত থাকার নির্দেশ বিচারপতির। এরই পাশাপাশি কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের অভিজ্ঞতা থাকা চিকিৎসককে থাকার নির্দেশ আদালতের। কোম্পানিকে সামনে রেখে আড়ালে দুর্নীতি চলছিল জানালো CBI. বোর্ডের কর্মীরাও এই দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল জানালো CBI. বেআইনিভাবে নথি নষ্ট করা হচ্ছে কথাও আদালতে জানিয়েছে CBI. ১৭টি পুরসভায় অয়নশীলের সংস্থার মাধ্যমে অবৈধ নিয়োগ হয়েছে বলে আদালতে জানিয়েছে CBI. মুখ বন্ধ করা একটা খামে সেখানে রিপোর্ট জমা দিয়েছে CBI আর ED, তাতে এগুলোর উল্লেখ রয়েছে বলে সূত্রের খবর। সরাসরি বিক্রম আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। বিক্রম, কি আছে মুখ বন্ধ করা রিপোর্টে? যদিও সেই রিপোর্ট মুখ বন্ধ করা, তবুও সূত্র মারফত কি জানা যাচ্ছে, কি বললো আদালতে CBI আর ED?
দেখো, সূত্রের বিষয় না, তোমাকে জানাবো যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আজকের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে শুনানি ছিল। সেই শুনানিতেই একদিকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, অপরদিকে CBI, দুই এজেন্সি তারা পৃথক রিপোর্ট জমা দিয়েছেন আদালতে মুখবন্দি খামে। যেই রিপোর্ট স্বয়ং বিচারপতি তিনি খুলে প্রাথমিক কিছুটা পড়েন এবং সেখানেই কিন্তু আজকের অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আইনজীবী তিনি যখন আজকের এই রিপোর্ট পেশ করছেন, তিনি সেই সময় এই বিষয়টা দাবি করেন বা মেনশন করেন যে লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার মোট ৮টি কোম্পানি, মাফ করবে ৮টি প্রপার্টি, যেই ৮টি প্রপার্টির আনুমানিক বাজার মূল্য প্রায় 7.5 কোটি টাকা, সেই ৮টি প্রপার্টি কিন্তু অ্যাটাচমেন্ট করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা, এমনটাই আজকে ED র আইনজীবী আদালতে জানান। ED র আইনজীবী যেটা আরও বক্তব্য যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতির টাকা বা প্রসিডস অফ ক্রাইম মূলত এই প্রপার্টিতে গিয়ে পৌঁছেছে, এমনটাই তারা মনে করছেন, এমনটাই তারা জানতে পারছেন। সেই কারণেই কিন্তু এই ৮টি প্রপার্টি যার আনুমানিক মূল্য 7.5 কোটি টাকা, সেই প্রপার্টিগুলোকে অ্যাটাচ করা হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে, এমনটাই আদালতে আজকের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ED র আইনজীবী তিনি কিন্তু জানান বা তিনি এটা দাবি করেন। এর পাশাপাশি জানিয়ে রাখবো, CBI র তরফ থেকে একটি পৃথক রিপোর্ট আজকের পেশ করা হয় আদালতে, যেখানে তারা বলছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে মূলত এস বাসু রায় অ্যান্ড কোম্পানিকে সামনে রেখে কার্যত একেবারে অর্গানাইজডভাবে এই স্ক্যাম করা হয়েছে, যেখানে মূলত ওএমআর শিট ট্যাম্পার করা শুধুমাত্র নয়, স্ক্যানার পর্যন্ত আলাদা আনা হয়েছিল এবং সেইভাবে কিন্তু এই গোটা দুর্নীতি করা হয়েছে, এমনটাই তারা জানাচ্ছেন। 2012 সাল থেকে এই দুর্নীতি করা হয়েছে, 2022 সাল পর্যন্ত কিন্তু এই দুর্নীতি প্রায় চলেছে, এমনটাই তারা জানাচ্ছেন আজকে আদালতে। এর পাশাপাশি যেটা আরও CBI র তরফ থেকে দাবি করা হয় যে একদিকে শিক্ষা নিয়োগ, অপরদিকে পুর নিয়োগ, এই শিক্ষা নিয়োগেই কিন্তু তারা সম্প্রতি বেশ কিছু তল্লাশি অভিযান চালিয়েছেন, যেখানে তারা ৮ জনের নাম বলেন যাদের বাড়ি এবং অফিসে তল্লাশি অভিযান চালানো হয়, যার মধ্যে কলকাতা পুরসভার কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং তার সঙ্গে সঙ্গে দেবরাজ চক্রবর্তী বিধাননগর পুরসভার মেয়র পরিষদ, এই দুজনের বাড়িতেও তল্লাশি অভিযান চালিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ
হুম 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 একটু বিক্রম তোমায় থামাবো। এই তল্লাশি বা তদন্তের অংশটায় আমরা আমাদের প্রতিনিধি যেমন জানাচ্ছিলেন যে ঠিক কি কি হয়েছে আগে এই বিষয়গুলো নিয়ে জানবো, কিন্তু তার মধ্যে আপনাদের শোনাবো আইনজীবী ফেরদৌস শামীম তিনি কি বলেছেন আজকের এই বিষয়টা নিয়ে, শুনুন একবার।
টেট 2014-তে যে সংস্থা ওএমআর শিট মূল্যায়নের জন্য দায়িত্বপ্রাপ্ত ছিল, সেই সংস্থাটি আদতে একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম এবং উইদাউট এনি টেন্ডার সেই সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এবং তারা এই যে ওএমআর শিটটা মূল্যায়নের জন্য তারা যে স্ক্যান কপি রাখেন, সেই স্ক্যান কপিটি এডিটেবল কপি, অর্থাৎ যে কোনো সময় নাম্বার পরিবর্তন করে দেওয়া যাবে। এবং এই যে ওএমআর শিটের যে ফিজিক্যাল কপি রাখা হয়েছিল কোনা এক্সপ্রেসওয়ের কাছে এবং কোনা এক্সপ্রেসওয়ের ওপরে, এবং একজন ব্যক্তি সে অথরাইজ ছিল না, যে যখন আরটিআই করতো সে গিয়ে সেখান থেকে নিয়ে কপি নিয়ে আসতো।
বলা হচ্ছে
তারা বলেছে যে প্রসিড অফ ক্রাইম সেটা 7.5 কোটি টাকা, 8টা প্রপার্টি তারা অ্যাটাচ করেছে। আগামীকাল মহামান্য বিচারপতি ED র ডিরেক্টর এবং জয়েন্ট ডিরেক্টর পদমর্যাদার বা জয়েন্ট ডিরেক্টর পদমর্যাদা যে কাউকে আদালতে ভার্চুয়াল মোডে উপস্থিত থাকতে বলেছেন এবং যে কণ্ঠস্বর নমুনা করার জন্য দায়িত্বপ্রাপ্ত চিকিৎসককে তাকেও ভার্চুয়ালি উপস্থিত থাকতে বলেছেন।
সুজয় কৃষ্ণ ভদ্র রিলেটেড কেসে ঠিক বিচারপতি কি কি বললেন?
অবভিয়াসলি আগামীকাল চিকিৎসক তিনি ভার্চুয়াল মোডে উপস্থিত থাকবেন, তারপরে নিশ্চিতভাবেই পরবর্তী কী পদক্ষেপ হয় সেটা জানতে পারবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।